আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার এক অসাধারণ টিপস নিয়ে হাজির হলাম। কিভাবে Google ম্যাপে বাড়ি কিংবা কোনো প্রতিষ্ঠান অ্যাড করবেন, তো চলুন দেখে নেওয়া যাক। তো যারা আমার চ্যানেলের প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
প্রথমে যেতে হবে আপনাদের Google ম্যাপে। Google ম্যাপে আসার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই অপশনটি কন্ট্রিবিউট, এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর আপনাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। তো অ্যাড প্লেস এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা প্রথমে নাম দিয়ে দিবেন, যে স্থানে আপনার লোকেশনটি সেই স্থানের নামটি আপনারা দিয়ে দিবেন। তো ধরুন আমি একটি নাম দিতেছি যে আমাদের এখানে এটা হচ্ছে পশ্চিম বেলামলা, তো ধরুন আমি দিয়ে দিলাম। এরপর নিচে অপশনটিতে সিলেক্ট করবেন। করার পর আপনার যদি বাড়ি হয় তাহলে হোম দিবেন এবং কোনো দোকান যদি হয় তাহলে দোকানের অপশনটি সিলেক্ট করবেন। তো আমার যেহেতু এটা হোম বাড়ি, তো আমি হোম দিলাম। দেওয়ার পর নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাড্রেস, এই অপশনটিতে আপনাদের অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য এখানে আপনাদের অ্যাড্রেসটি দিতে হবে। তো আপনারা যেই লোকেশনটি দিতে চাইতেছেন এটি দিয়ে দিবেন। আমি ধরুন বেলামলা দিয়ে দিলাম, আমাদের এটা যেহেতু বেলামলা তো বেলামলা দিয়ে দিলাম। কিংবা এডিট ম্যাপ লোকেশন দিয়ে আপনারা ট্যাপ দিয়ে আপনাদের লোকেশনটি সেট করে নেবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড মোর ডিটেলস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের কাছে আবার এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হর্স, যদি মানে আপনার যদি দোকান হয় তাহলে কত ঘন্টা খোলা থাকবে এবং কত ঘন্টা বন্ধ থাকবে এটি আপনারা সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পর নিচে সেভ দেখতে পাচ্ছেন, সেভ অপশনে টিপ ট্যাপ দিবেন। এরপর দেখতে পাচ্ছেন ফোন নম্বর এবং ওয়েবসাইট। আপনাদের যদি কোনো ফেসবুক বা ইউটিউবের ওয়েবসাইট থাকে, যে কোনো ওয়েবসাইট আপনারা এখানে ওয়েবসাইটটির লিঙ্ক দিতে পারেন। এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো, এখানে আপনারা অ্যাড ফটোটি সিলেক্ট করবেন। ধরুন আপনাদের দোকান বা বাড়ি, সেই অনুযায়ী একটি ফটো নেবেন, নিয়ে সাবমিট অপশনটিতে দেখতে পাচ্ছেন নিচে, এই অপশনটিতে ট্যাপ করবেন। দেখুন আমি ট্যাপ করে দিলাম, দেওয়ার পর ওকে আসবে, ওকেতে ট্যাপ দিবেন।
এরপর আপনাদের কাজ শেষ। দেখুন এরকম আপনাদের কাছে ইন্টারফেস আসবে। তো আপনাদের এরপর জিমেইল চেক করতে হবে, যে জিমেইলটি দিয়ে আপনারা খুলতেছেন। দেখুন এখানে গুগল ম্যাপস নামে একটি আপনাদের কাছে মেসেজ আসবে, মেসেজটিতে আপনারা ট্যাপ দিবেন। দিয়ে দেখুন আমি যে লোকেশনটি দিয়েছি পশ্চিম বেলামলা, তো লেখা আছে। তো একটু নিচে দেখবেন আপনাদের লোকেশনটি পেন্ডিং আছে। তো গুগল ম্যাপ যারা ইয়া করে, যারা অ্যাড করবে আপনাদের লোকেশনটি, তারা পেন্ডিংয়ে রাখছে। যদি দেখে শুনে যদি হয় ভালো, তাহলে আপনাদের অ্যাকসেপ্ট করে দিবে, কিংবা ভিউ এডিটের ট্যাব দিয়ে আপনারা আবারও সব কিছু দেখে নেবেন, যদি কোনো কিছু ভুল থাকে সব সংশোধন করে দিবেন। তো যারা আমার চ্যানেলে প্রথম, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।